হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে ট্রেন থেকে নেমেছি, বাড়ি গিয়েছিলাম, তাই আজকে বিশেষ কিছু রান্না করতে পারিনি। তাই আজকে সেরকমভাবে কোনো রান্না শেয়ার করতে পারলাম না। তো আজকে যেটা করেছিলাম তার মধ্যে আজকে পড়েছে শিবরাত্রির সংযম। আজকের দিনে আতপ চালের ভাত খেতে হয়, তো ভাবলাম চলো আমি আতপ চালের ভাত আর কী কী রান্না করেছি চলো ওটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আতপ চালের ভাত, গোবিন্দভোগ চালের ভাত করে নিয়েছি আমি সেদ্ধ প্রেশারে সিটি দিয়ে, আর এদিকে আলু সেদ্ধ করে শুধু কাঁচা লঙ্কা সন্দক লবণ দিয়ে আলু সেদ্ধটা মেখেছি। আর হচ্ছে তার সাথে নিয়েছি মুগ ডাল সেদ্ধ করেছি সামান্য একটু, তার মধ্যে ঘি দিয়ে আর সন্দক লবণ দিয়ে। আজকের দিনে নাকি এইরকম লবণও খেতে হয় না, তাই আজকে সন্দক লবণ দিয়েই সমস্ত রান্না করেছি। আর হলুদও খেতে হয় না, তার জন্য এইভাবে ডাল সেদ্ধ, গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত আর সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখা আলু সেদ্ধ। তো তোমাদের কেমন লাগে রান্নাটা? যতই বলো, যতই বড় বড় ভালো ভালো রান্না হোক না কেন, এই রান্নার কাছে কিন্তু সব রান্না হার মেনে যাবে। অসম্ভব সুন্দর লাগে এই রান্নাটা খেতে। এই খাবারটা খেতে আমার মনে হয় তোমাদেরও সকলেরই খুব ভালো লাগে, সকলেরই প্রিয়। আমি সেটাই মানে আশা মানে জানি যে এই রান্নাটা এতটাই সুন্দর হয় যে সব রান্না সেরা। তার সাথে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আলু সেদ্ধটাও কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আবার একটা এরকম কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি যে এরকম ভাতের সাথে আর একটু ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকে তো <laughs> রান্না না মানে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। কালকে আবার কিছু নতুন রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেলটাকে, আর হচ্ছে ফেসবুকের পেজটাকে তোমরা অবশ্যই ফলো করে দিও। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কে শিবরাত্রি করছো অবশ্যই জানিও, শিবরাত্রি উপোস করছো। আর আজকে রান্নাটাও অবশ্যই কমেন্ট করে জানিও এই খাবারটা খেতে তোমাদের কেমন লাগে। তো আর কিছু বলার নেই, আজ তবে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগলো। ঠিক আছে, টাটা। আজ তবে আসি, কালকে আবার কিছু নতুন রান্না নিয়ে আসবো।